Hello, this is Sajib from Sharikunja. দেশ এবং দেশের বাইরে হতে যারা আজকের এই ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন। শাড়িকুঞ্জের পক্ষ হতে আপনাদের সবার প্রতি রইল অফুরন্ত ভালোবাসা। খুব চমৎকার একটা শাড়ি নিয়ে কিন্তু আজকে চলে এসেছি, সাউথ ইন্ডিয়ান মসলিন বুটিক্স handloom উইভিংয়ের তৈরি করা একটি শাড়ি। খুবই মার্জিত একটি শাড়ি এবং খুবই এলিগেন্ট একটা ডিজাইনের শাড়ি আজকে আপনাদের দেখাবো। সম্পূর্ণ সিল্ক ইয়ার্নের দ্বারাই কিন্তু এই শাড়ির ফ্যাব্রিকটি প্রডিউস করা হয়েছে। মিষ্টি কালার এবং ব্রিক্স কালার কন্ট্রাস্টের চমৎকার একটি শাড়ি। পুরো শাড়িতে পেয়ে যাবেন five point five metres fabric এবং সাথে point eight zero metre blouse পিচও রয়েছে, অর্থাৎ six point thirty metres fabric পেয়ে যাবেন পুরো শাড়িতে। সম্পূর্ণ শাড়ির বডিতে মানে জমিনের যে অংশ রয়েছে সেখানে মাল্টি কালার পলি ইয়ার্ন দিয়ে ফুলের কাজ করেছে, পাতার কাজ ডিজাইন ফুটে তুলেছে এবং অফ হোয়াইট কালারের পলি ইয়ার্ন দিয়ে বুটি কাজের কিছু নকশা আপনার সম্পূর্ণ শাড়ির সারফেসে বুনন করা হয়েছে। শাড়ির দুপাশের বর্ডার প্যানেল এবং আঁচল পোর্শনটি ব্রিক্স কালারের এবং তার উপরে গোল্ডেন কালার জারি ইয়ার্ন দিয়ে সুন্দরভাবে ফুলের নকশা বুনন করা হয়েছে। শাড়ির সাথে যে ব্লাউজ পিসটি রয়েছে সেটি শাড়ির দুপাশের বর্ডার প্যানেল এবং আঁচলের সাথে ম্যাচিং করে করা হয়েছে। ব্লাউজের স্লিভের অংশটিতেও কিন্তু গোল্ডেন জারিয়ান দিয়ে চমৎকারভাবে একটা বর্ডার প্যানেল টানা হয়েছে। খুবই সফট একটি শাড়ি, যে কোনো পার্টি প্রোগ্রামে চাইলে সেটি পরে যেতে পারবেন, যে কোনো এজের মানুষ আপনারা চাইলে এই শাড়িটা পরিধান করতে পারেন। পরিধান করলে একেবারে ফুলে থাকবে না, যেভাবে কুচি দিবেন ঠিক সেভাবে কুচি থাকবে। ভিডিওতে আপনাদের বোঝার সুবিধার জন্য আমরা কুচি দিয়ে কিন্তু আপনাদেরকে শাড়িটা দেখিয়ে দিয়েছি যে পরলে একেবারে ফুলে থাকবে না, গরম অনুভব হবে না। তো যদি কারো এই শাড়িটি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করে শাড়িটি অর্ডার করে নিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আর কেউ যদি আমাদের শপে এসে ভিজিট করে প্রোডাক্ট হাতে দেখে তারপর পারচেস করতে চান সেটাও সম্ভব। আপনাকে কষ্ট করে আমাদের শপের অ্যাড্রেসে চলে আসতে হবে। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে চাঁদপুর জেলার কচুয়া উপজেলায়। খুবই ইউনিক একটা ডিজাইন কিন্তু, রাইট? সো যারা ইউটিউব থেকে এই ভিডিও দেখছেন তারা যদি শাড়ির ছবি দেখতে চান, কষ্ট করে আমাদের এই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাকে শাড়ির ছবি পাঠিয়ে দিব। সো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আরও সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি নিয়ে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।